রেখেছি কত না যতনে, মানি ব্যাগের মধ্যেখানে ধন যেখানে টাকা যেখানে। আসলে ও কিন্তু টের পেয়ে গেছে যে আমার কাছে কানা কড়িও নাই। ওই আগে যে ক্রস কানেকশন ছিল না, ক্রস কানেকশনে টের পেয়ে গেছিল যে ও তো বড় লোকের মেয়ে, আমি গরিবের সন্তান, আমি আমার বন্ধুর কাপড় চোপড় নিয়ে পড়ি এবং ওকে চাইনিজ খাওয়ানোর নাম করে আমি বন্ধুর কাছ থেকে টাকা ধার নিয়ে আসি। কিন্তু ও ধরা পড়ে গেলাম একদিন, তখন ও, তুমি কি বলেছিলে মনে মনে আছে?
না।
পকেট দেখাও, কি চাইনিজ খাওয়াবে তোমাকে, তুমি আমাকে কি খাওয়াবে? তখন আমি কি বললাম, দেখো সত্যি বলছি রুমি, আজকে না আমি ওই চেকটা ঠিক মতো সই হয়নি তো সেই জন্য চেকটা বাউন্স হয়ে গেছে, তো সেই জন্য। তারপরে তুমি কি বলেছিলে জানো, তুমি আমার পকেটে হাত দিয়ে, পকেটের হাত ঢুকিয়ে, ছেঁড়া পকেটে হাত ঢুকিয়ে বললো কোথায় টাকা কই? তখন আমি বললাম আমার সারা দেহ তোমারই জন্য, ও পকেটে হাত দিও না, দশটা টাকাই সম্বল আমার, নইলে খাওয়া হবে। আরে এই জন্মে ভালোবাসি আর তো আমি বলবো না। তারপরে ও কিন্তু আমার ভালোবাসায় একটুখানি হলেও গলে গেছিল আর কি। তো তখন আমি আমি ওর জন্য গাইলাম, আমি তোমার ভালোবাসার চির গোলাম হয়ে থাকবো, আমি তোমার ভালোবাসার চির গোলাম হয়ে থাকবো, বিয়ের পরে সব রকমের সেবা তোমার করব,
ধন্যবাদ।
আমি তোমার ভালোবাসার চির গোলাম হয়ে থাকবো। যতই গোলাম হইয়া তাই হই, এই শরীর মেনটেইন করতে আমি তো সর্বশান্ত হয়ে গেলাম ভাই। এ খালি খায় আর খায়, একদম ব্যাংক থেকে টাকা তুলে খালি গাড়ি চালায়, নতুন গাড়ি, গাড়ি বদলায়। তখন আমি ড্রাফট ওভার ড্রাফট হয়ে আমি ব্যাংক ঋণ হয়ে গেল। তখন আমি কি করব? খাওয়া শুরু করলাম। তখন আমি গাইলাম, আমি শূন্য হয়েছি ওগো শূন্য, তোমারই চাহিদার জন্য। আমি শূন্য হয়েছি ওগো শূন্য, তোমারই চাহিদার জন্য। তোমারই কারণে জানি ওগো ভাসানী, জীবন আমার হলো পণ্য। তুমি ওকে শেষ করে দিয়েছো রুমি, তুমি ওকে বাঁচাও, আমাকে বাঁচাও। ধন্যবাদ সবাই।
God, uh, you know, suddenly উনি স্ট্রোক করে মারা গেছেন। আর কেউ একটা টিস্যু দাও তো, সকাল থেকে কাঁদছি, গলাটা শুকিয়ে গেছে আমার। আহ, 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 আপনার প্লিজ বসুন, দোয়া পরে চলে যান। দোয়া করবেন উনি যেন বেহেশত নসিব হন। মাই গড। এইবার মধ্যবিত্ত। এই মধ্যবিত্তের হচ্ছে নানান সমস্যা। না এরা মানে নিজের গাড়ি পায়, না এরা আবার হাঁটে, রিক্সায় ওঠার ভাড়া থাকে না মাঝে মাঝে। এদের জ্বালাটা অনেকটা, এদের এক্সপ্রেশনটা ঠিক মানে উচ্চ নিম্নের মাঝামাঝি একটা ব্যাপার এরকম। ভাই রে ও ভাই, আপনারা বানারে মানুষটা কালকে আসলে হাতকা করে মরে গেল ভাই, আমার হাতকা বলুন আমি কেমনে কাম, আমার এক খিলি বান্ধে ভাই, ও ভাই বন বন বন। এবার নিম্নবিত্ত। নিম্নবিত্তদের অনেক আনন্দ, এরা অনেক বুক ফাটিয়ে কাঁদতে পারে, কাঁদার পরে তাদের সমস্ত দুঃখ চলে যায়, তারা আবার নতুন করে ভাবতে পারে, ব্যাপারটা এরকম। ওরে আমার আল্লাহ রে আল্লাহ, তুমি মানুষ না, ওই বাড়ি বুড়া বেটা সত্তর বছর বয়স তারে নিলা না, আমার জুয়ান জামাই লইয়া গেল। আল্লাহ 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 রে আল্লাহ। আমি আজকে আসলে চিন্তা করিনি আমি এই অভিনয়টা দেখাবো। আমি ভয়েস আর্টিস্টদের সবাইকে রিকোয়েস্ট করলাম, একটা ক্রেস্ট পাইয়া কেউ আর মঞ্চে ওঠে না, এমন একটা ভাব যারা জানি কি হইয়া গেছে। আমি কইলাম একটা কিছু করেন, একটা কিছু করো, না মিতা, না আমাদের সীমা, না কেউ। তো সবার আর কি হয়ে আমি বললাম। তবে রনি ভাইকে ধন্যবাদ যে কবিতা আবৃত্তি করার জন্য। তোহা ভাইকে আমি একটা রিকোয়েস্ট করেছিলাম যে তোহা ভাই আমরা তো মিডিয়া, কারণ তারা অবাক হয়ে যায় প্রথমে দেখি টেলিভিশনটা, তাদের এক্সপ্রেশনটা একটু খেয়াল করুন।